30শে জুন সৌহার্দ্য দিবস উপলক্ষে ক্যালকাটা নিউজের অফিসে আসেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। অংশ নেন সৌহার্দ্য দিবসের জন্য আয়োজিত বিশেষ আলোচনা সভাতেও। এদিন কেন্দ্রীয় মন্ত্রীকে সম্বর্ধনা জানান ক্যালকাটা নিউজের ম্যানেজিং ডিরেক্টর সন্দীপন দাস। রবিবার সৌহার্দ্য দিবস উপলক্ষে একেডি পরিবারের তরফ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ৮ বছর ধরে চলা এই রক্তদান শিবিরের ভূয়সী প্রশংসা করেন তিনি। পাশাপাশি নির্ভীক সাংবাদিকতার কারণে সিএনকে কুর্নিশ জানাতেও ভোলেননি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
আজকে হুল দিবস, সেই হুল দিবসের আমি শুভেচ্ছা জানাই। আজকের দিনেই সিধু কানুর নেতৃত্বে আমাদের আদিবাসী ভাই বোনেরা তাদের আত্মবলিদান দিয়েছিলেন ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে দেশের জন্য, দেশমাতৃকার জন্য। সেই দিনেই আপনাদের প্রতিষ্ঠাতা অজিত কুমার দাসের, প্রথম প্রতিষ্ঠাতা যিনি ছিলেন, তার মৃত্যুবার্ষিকী, এবং সেই উপলক্ষে আপনারা এই সৌহার্দ্য নামক অনুষ্ঠান বিগত ৮ বছর ধরে করে আসছেন। সেই জন্য আপনাদেরকে আমি সাধুবাদ জানাই, কারণ শুধু তো অনুষ্ঠান হচ্ছে তাই নয়, তার সাথে সাথে রক্তদানের মতো মহৎ কার্য আপনারা নিয়েছেন, রক্তদানের মতো মহৎ কাজ আপনারা হাতে নিয়েছেন এবং আপনাদের টার্গেট প্রায় ১০০ জন মতো আপনাদেরই যারা স্টাফ, তারা কলাকুশলী, তারা রক্তদান করবেন। তো স্বাভাবিকভাবে আমি তাদের সকলকে, যারা রক্তদানের মতো মহৎ কার্যে যারা অংশগ্রহণ করছেন, তাদেরকে আমি সাধুবাদ জানাই, নমস্কার জানাই। এবং ক্যালকাটা নিউজের যারা পরিচালন সমিতিতে আছেন, ম্যানেজিং ডাইরেক্টর থেকে শুরু করে যারা সাংবাদিক বন্ধুরা আছেন, তাদের প্রত্যেককে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, যেভাবে আপনারা নির্ভীকভাবে আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের কাজ করছেন, এইভাবেই যেন আপনারা কাজ করে যেতে পারেন। কোনো ধরনের প্রেশার বা লোভ এই দুটোর সামনে যেন নতজানু অন্যদের মতো না হয়ে পড়েন, সেই জন্য আপনাদের সকলকে, এতদিন পর্যন্ত আপনারা পড়েননি, সেই জন্য আপনাদের সকলকে অভিবাদন জানাই, ধন্যবাদ জানাই, এবং আগামী দিনে পড়বেন না সেই জন্য আমার বিশ্বাস আপনাদেরকে সেই জন্য আগাম শুভেচ্ছা থাকলো।
রক্তদান মহৎ কাজ। সারা বছরই ব্লাড ব্যাংকগুলিতে রক্তের হাহাকার দেখা যায়। তবে গ্রীষ্মকালে এবং বর্ষার শুরুর দিকটায় রক্তের ঘাটতি বেশি নজরে আসে। সৌহার্দ্য দিবস উপলক্ষে আয়োজিত এই রক্তদান শিবিরের মাধ্যমে কিছুটা হলেও যে রক্তের ঘাটতি পূরণ হবে সেই কথা ভেবেই খুশি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
অষ্টমতম বর্ষে পড়েছেন এই সৌহার্দ্য, এবং এই যে আপনাদের প্রতিষ্ঠাতা, তার মৃত্যুদিনে আপনারা যে মহান কাজ হাতে নিয়েছেন, যে রক্তদানের মতো মহান কাজ, কারণ রক্তাল্পতা বা রক্তাল্পতায় ব্লাড ব্যাঙ্কগুলো ভোগে, প্রায় গোটা বছরই ভোগে, এই সময় সম্ভবত একটু বেশিই ভোগে। তো স্বাভাবিকভাবে আপনারা এই উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। প্রতি বছর এটা চলুক এবং এর মাধ্যমে আরও বেশি বেশি মানুষ রক্তদান করুক, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাক, এটাই আমি আশা করি।
ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.